ভাই, কোরআন শরীফে ছোট্ট দুরুকো সম্বলিত একটি সূরা রয়েছে। সূরাটির নাম হলো সূরা হুজুরাত। সূরা হুজুরাত। তো এই সূরাটির ভিতরে মহান আল্লাহ মানুষের জীবনের বেশ কিছু সামাজিক আচার আচরণের নির্দেশনা দিয়েছেন। সুবহানাল্লাহ। অনেকগুলো, যে মানুষ কিভাবে সামাজিক জীবনযাপন করবে, খোদ আল্লাহ তার কিছু ইনস্ট্রাকশন, তার কিছু সূচনা, তার কিছু নিদর্শন কোরআন শরীফের এই সূরার ভিতরে আল্লাহ পাক উল্লেখ করেছেন। তো আমি একদম মেপে মেপে কথাগুলো বলছি, যে কটা সময়ের মধ্যে বলতে পারবো চেষ্টা করব। নাম্বার ওয়ান, কোরআন শরীফে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি। প্রথম তোমাদের জন্য একটা নির্দেশনা হলো, তোমরা কখনো আল্লাহ এবং রসুলের আগে চলো না, আল্লাহ এবং রসুলের আগে যেও না। এখানে আমরা দুটো কথা স্পষ্ট বুঝি। প্রথমত ভাই, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানব জীবনে তেষট্টি বছর কাটিয়েছেন। তো তার তেইশটা বছর ছিল নবুয়ত এবং রেসালাতের জীবন, বাকি চল্লিশ বছর ছিল একজন সাধারণ সামাজিক মানুষের জীবন। কথা বুঝতে পারছেন? ওই তেইশ বছরটা তিনি একদিকে নবী আর একদিকে রসুল। তো যেহেতু রসুল একজন সামাজিক মানুষ, কখনো তিনি পথ চলেছেন, কখনো তিনি পথ চলেছেন স্বাভাবিকভাবেই। তো ডাইরেক্টলি সাহাবাই কেরামদেরকে, ইমানদারদেরকে নিষেধ করা হচ্ছে যে রসুল যখন পথে চলেন তোমরা রসুলুল্লাহর আগে যেও না। এটা তোমাদের জন্য একটা আদব, একটা শিষ্টাচারিতা, একটা ভদ্রতা এবং রসুলের জন্য তোমাদের পক্ষ থেকে একটা সম্মাননা। সুবহানাল্লাহ বলেন। ভাই, মুফাসসির ওলামারা এই আয়াতের তাফসীর করতে যেয়ে বলেছেন, যারা সত্যকারের আলেম কিংবা একজন মসজিদের যোগ্য ইমাম কে একজন প্রকৃত পক্ষে আধ্যাত্মিক জগতের গুরু, কোন পীর ওলি, এদের ক্ষেত্রেও বাকি মানুষদের তাদের আগে আগে চলাটাও বেয়াদবি, একটা শিক্ষা। ভাই দ্বিতীয় কথা, ভাই আল্লাহ তো, আল্লাহর জাত তো দুনিয়াতে চলেন না, রসুল না হয় চলতেন, তার আগে যাওয়া যাবে না। এরপরে মুফাসসিররা বলেছেন যে তোমরা আল্লাহর আগে বেরো না, এ কথার মর্ম হলো যে কোরআন এবং হাদিসে আল্লাহ এবং রসুল যে কথা বলেছেন, খবরদার তোমরা ওই কথার উপরে চাপান দিয়ে তোমাদের কোনো কথা তোমরা বলতে যেও না।
এটাও মুসলমানদের জন্য একটা মস্ত বড় শিক্ষা যে কোরআনের একটা কথা শুনলাম আমি কিংবা হাদিসের একটা কথা শুনলাম, সেখানে আমাদের কারোর নিজস্ব মতামত, নিজস্ব কোনো স্বাধীনতা, নিজস্ব কোনো মন্তব্য সেখানে লাগানো যাবে না। এই অধিকার মুসলমানদেরকে আল্লাহ দেননি। মনে ভাবুন যে কোরআনে সুদকে হারাম বলা হয়েছে, হাদিসেও সুদকে হারাম বলা হয়েছে। এখন কোন মডার্ন মুসলমান তিনি কোরআনের এই কথাটি শোনার পরে ছোট্ট করে বলে ফেললেন যে এই জমানায় এত সুদ টুদ দেখতে গেলেই চলে না। এই ছোট্ট কথাটা কোরআন এবং হাদিসের উপরে খবরদারি করা হলো, ঠিক কিনা বলেন? হ্যাঁ ভাই, উদাহরণস্বরূপ ভাই, সমাজে সমাজে মুসলিম জাতির ভিতরে বিশেষত অশিক্ষিত পরিবারের মধ্যে তালাকের মতো একটা অভিশপ্ত বিষয় চলতে থাকে। তবে জ্ঞানী সমাজে কম, অশিক্ষিত সমাজে বেশি। ভাই, রসুলুল্লাহ তিনি নিজেই বলেছেন আত-তালাকু আবগাদুল মুবাহাত, যত জায়েজ বিষয় রয়েছে তার মধ্যে নিকৃষ্ট ঘৃণ্য জায়েজ বিষয় হলো তালাক। কথাটা মনে থাকবে কি? তালাক জায়েজ, কিন্তু রসুল বলছেন হালাল বিষয়গুলির মধ্যে তালাক নিকৃষ্ট বিষয়। ভাই এবার একটা কথা বলুন ভাই, কোরআন হাদিসের সমন্বয়ে সার কথা হলো যে কেউ যদি একবারে এক এক জায়গায় দাঁড়িয়ে এক তালাক, দু তালাক, তিন তালাক বলে, কিংবা কেউ যদি রাগ সামলাতে না পেরে একসঙ্গে তিন তালাক দিয়ে দেয়, এই পদ্ধতিটা এই পদ্ধতিটা কোরআন সুন্নাহ পদ্ধতি নয়। পদ্ধতিটা শরীয়তের কাছে একটা নূতন পদ্ধতি, একে বলা হয় বেদাত। কিন্তু তালাক দিলে তালাক হয়ে যাবে। আমি উদাহরণস্বরূপ আপনাকে বোঝাচ্ছি, ধরে নেন বিষ খাওয়া হারাম, বিষ খাওয়া একদম বিষ খাওয়া হারাম, কিন্তু কেউ যদি খায় বাবু, তো বিষ খাওয়া হারাম, কেউ খেয়ে ফেলেছে, তো হারাম খেয়েছে বলে কি হাত পা খেঁচাখেঁচি করবে না মনে হয়? একটু কথা বুঝে বলে, করবে না? আরে বিষের যে প্রতিক্রিয়া, সে তো তার প্রতিক্রিয়া দেখাবে। আচ্ছা এই বন্ধ করতে বলেছি রে বাবা, আরে বাবা ফ্যান আমি বন্ধ করতে বলেছি।
কি বললাম? যে বিষ খাওয়া হারাম, কিন্তু কেউ যদি ওই হারাম খেয়ে বসে বিষের প্রতিক্রিয়া থেকে সে নিষ্কৃতি পাবে না বাবু, পাবে কি? আচ্ছা বলেন, হারাম আরো অনেক কিছু আছে। এখন একজন লোক হারাম খাদ্য উদরস্থ করেছে, তো হারাম খেয়েছে বলে কি তার পেট ভরবে না? কত বলেন, কত বলেন, পেট ভরবে। তাহলে আমার বোঝানোর উদ্দেশ্য হলো, বিষ যদিও হারাম, কিন্তু খেলে তার প্রতিক্রিয়া আছে। তো একসঙ্গে এক দুই তিন তালাক দেওয়া এ পদ্ধতিগত দিক শরীয়তের সমর্থিত নয়, কিংবা একসঙ্গে তিন তালাক মেরে দেওয়া এটাও শরীয়ত সমর্থিত নয়, এই পদ্ধতিটা গোনার। কিন্তু যদি কেউ তার স্ত্রীর প্রতি এই পদ্ধতি প্রয়োগ করে তালাক দেয়, হান্ড্রেড পার্সেন্ট তালাক পড়ে যাবে। কথা বুঝতে পারছেন? আজকের প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে তথাকথিত শিক্ষিত বুদ্ধিজীবী মুসলমানদের চিন্তা যে প্রথমত তালাক প্রথাটা ইসলামে না থাকলে ভালো হতো, আর দ্বিতীয়ত যদিও আছে থাক, তবে এই একসঙ্গে তিন তালাক দিলে কিংবা তিন শব্দে তিন তালাক দিলে এটা এক তালাক গণ্য হওয়া উচিত। নাউজুবিল্লাহ বলেন। এই যে মন্তব্য হান্ড্রেড পার্সেন্ট এ মন্তব্য কোরআন এবং হাদিসের উপরে নিজের মতামতকে চাপিয়ে দাও, এই অধিকার ইসলাম কোন মুসলমানকে দেয়নি। সম্মানিত ভাইরা আমার, মনে রাখুন, আমি আপনাকে বোঝাতে চাইব, আজকের যুগে এখনো পর্যন্ত আল্ট্রা মডার্ন মুসলমানদের চিন্তার মধ্যে রয়েছে ইসলাম নারী জাতিটাকে পর্দা করতে দিয়ে রীতিমতো নারীকে পিছিয়ে দিয়েছে, নারীকে পর্দা করতে দিয়ে উন্নতিতে ব্যাঘাত ঘটিয়েছে। নারীকে যদি অবাধভাবে সর্বত্র যদি স্বাধীনতার সঙ্গে যদি সুযোগ দেওয়া হতো, তাহলে মুসলিম কমিউনিটি এবং মুসলিম পরিবারে আরো উন্নতি হতো। বলুন নাউজুবিল্লাহ, আর একটু জোরে বলুন। অথচ নারীর জন্য পর্দার বিধান দিয়েছেন স্বয়ং আল্লাহ, নারীর জন্য পর্দার বিধান দিয়েছেন রসুল। এখন যদি এই আধুনিক শরবত খেয়ে কেউ যদি মনে করে যে নারীর জন্য পর্দাটা শিথিল করা, পর্দার বিধানটাকে নারীর উপর থেকে তুলে দেওয়াটা নারীর জন্য ছিল উন্নতি, ভাই এটা নিশ্চিত খোদার কোরআনী বিধানের উপরে নিজস্ব মন্তব্য চাপানোর মতো ধৃষ্টতা ছাড়া আর কিছু নয়।
কথা বুঝে আসছে কি ভাই? আমি একটা আয়াত সবে বলে তফসির করছি, আপনাকে একটা বাস্তবের উদাহরণে বোঝাই। ভাই, এই ছেলেপুলেরা ঘুড়ি ওড়ায়, যদিও আমাদের দিকে ছেলেপেলেদের ঘুড়ি ওড়ানোর সময় নেই, কিন্তু দক্ষিণ এলাকায় যারা বছরে একবার চাষ করে, বাকি ওইরাম খেলিয়ে বেড়ায়, ওরা ঘুড়ি ওড়ায়। ভাই, এখন ঘুড়ির পিছনে থাকে একটা দড়ি লাটাইতে জড়ানো। বাতাসের গতি যদি ঘুড়ির পক্ষে থাকে তখন লাটাইয়ের দড়ি ছাড়ে ঘুড়ি উপরে ওঠে, এটাই স্বাভাবিক। ঠিক তো ঘুড়ি উপরে উঠে মাথা দোলায়, ওর পিছনে যে একটা বাঁধন আছে এটাও বুঝতে পারে। তো ঘুড়ির চিন্তা থাকে, যদি আমার পিছনের এই টান, এই রশির বাঁধন যদি না থাকতো তাহলে আমি যত উপরে উঠেছি আরো উপরে উঠতে পারতাম। কিন্তু জ্ঞানীরা কি বোঝে বলুন তো, এই পিছনে লাটাইয়ের দড়ির একটা টান আছে বলে ও এখনো শূন্যে এক জায়গায় দাঁড়িয়ে রয়েছে, কিন্তু যখনই লাটাইয়ের দড়িটা কাটা যাবে ওর এবার উপরে ওঠার পরিবর্তে খানা খন্দকে জলাশয়ে পড়ে ধ্বংস হওয়া ছাড়া রাস্তা নাই। তো যাদের যাদের পিছনে রয়েছে ইসলামী বাঁধন, যাদের পিছনে রয়েছে ইসলামী শাসন, যাদের পিছনে রয়েছে ইসলামী কোনো টান দেওয়া, ভাই এদের পক্ষে ভাই এদের পক্ষে সীমার মধ্য থেকে নিজের জীবনের উন্নতির চিন্তা করা সম্ভব, সহজ। কিন্তু একবার যদি ইসলামী বাঁধনকে ছিন্ন করে দেয় তাহলে এর জন্য ধ্বংস ছাড়া আর কিছু পাওনা নয়। কথা ঠিক না ভুল? সম্মানিত ভাইরা, সুতরাং আজকে যারা সুদের বাঁধনকে ছাড়তে চাইছে, যারা নারী জাতির পর্দার বিধানটাকে সংকোচন বা শিথিল করতে চাইছে, আজকে যারা তালাক প্রথাটাকে উচ্ছেদ করে দিয়ে ভাই কোরআনী সংবিধানের ওপরে নিজেদের বুদ্ধি খাটাচ্ছে, এরা নিশ্চিত লেখাপড়া শিখে অর্থ রোজগার করে আধুনিক বিশ্বে যে উন্নত দরজায় উঠেছে, এরা ভাবছে ইসলামের এই বিধানগুলো না থাকলে আমরা আরো উপরে উঠতে পারতাম। এদের ধারণা একশো পার্সেন্ট ভুল, ভুল, ভুল। ইসলামী বাঁধন না থাকলে তোমার জন্য আরো ধ্বংস নেমে আসতো। এই জন্য কোরআন শিখিয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদারেরা, লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি, খবরদার খবরদার, তোমরা আল্লাহ এবং রসুলের কথার উপরে কথা চাপিও না, আল্লাহ এবং রসুলের বিধানের উপরে তোমাদের নিজস্ব মন্তব্য খাটিও না। মনে রেখে দিও, মা কানা লিমুমিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরা। মহান আল্লাহ বললেন, মা কানা লিমুমিন ওয়ালা মুমিনাতিন, কোন ইমানদার পুরুষ এবং কোন ইমানদার মহিলা কারোর জন্য উচিত নয়, উচিত নয়, উচিত নয়, ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান, আল্লাহ এবং রাসূল কোন বিষয়ে যখন কোন ফয়সালা দেন, আইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম, ওই ব্যাপারে তাদের কোনো স্বাধীনতা খাটানো, তাদের কোনো স্বেচ্ছাচারিতা প্রয়োগ করা কখনোই উচিত নয়, বরং আল্লাহ এবং রসুলের ফয়সালাকে অবনত মস্তকে মেনে নেওয়াই হলো প্রকৃত মুসলমানিত্ব। সম্মানিত ভাইরা, আমি প্রসঙ্গত আপনাকে একটা কথা বোঝাই। ভাই, আমরা সচরাচর একটা কথা শুনে থাকি যে ইসলাম মানে শান্তি। কথা বলেন, কানে পড়েছে না পড়িনি? আর মুসলমান মানে শান্তিপ্রিয়। এই যে কথাটা ছড়িয়ে আছে, কথাটা আমি ভুল বলছি না, কিন্তু যত ডাইরেক্ট কথাটা বলা হয়, হারগিজ ডাইরেক্ট কথাটা ওই রকম নয়। ইসলাম শব্দের অর্থ হলো আত্মসমর্পণ করা। ইসলাম শব্দের অর্থ হলো আনুগত্য স্বীকার করা। ইসলাম শব্দের অর্থ হলো ভাই নিজেকে সঁপে দেয়া। তো ইসলাম শব্দের এই অর্থগুলোকে প্রয়োগ করুন। ইসলাম ধর্ম অবলম্বী আমরা, that means মুসলমান তার নাম যে আল্লাহ আল্লাহ রসুলের হুকুমের কাছে আত্মসমর্পণ করে, আল্লাহ আল্লাহ রসুলের হুকুমের আনুগত্য স্বীকার করে, নিজের জীবনটাকে ইসলামের কাছে বিসর্জন দেয়। সুবহানাল্লাহ বলেন, ওই লোকটা মুসলমান। আর যে লোকটা আনুগত্য স্বীকার করতে পারে, আত্মসমর্পণ করতে পারে, ওই লোকটার নসিবেই জোটে শান্তি। সুবহানাল্লাহ। এই জন্য বলা হয় ইসলাম মানে শান্তি আর মুসলমান মানে শান্তিপ্রিয়। ভাই, শব্দটার অর্থ একেবারে ডাইরেক্ট ওরকম নয়, বরং ইসলাম মানে আত্মসমর্পণ। যে বান্দা বান্দি আল্লাহ আল্লাহ রসুলের বিধানের কাছে, শরিয়াতের বিধানের কাছে নিজেকে পূর্ণরূপে সমর্পণ করতে পেরেছে, সেই পেতে পারে আত্মিক শান্তি। সুবহানাল্লাহ। নাহলে শুধু শুধু ইসলাম মানে শান্তি নয়। এই কথা বুঝে আসছে কি? হ্যাঁ, এই আমার আমার করা ব্যাখ্যাটার আর একটা বাস্তব সাইড বুঝুন। ভাই, ইসলাম মানে শান্তি যদি হতো তাহলে সারা পৃথিবীতে যত কলেমা পড়া ভাই বোন রয়েছে, এরা তো সব ইমানের কলেমা পড়ে মুসলমান হয়ে গেছে। কথা বলছেন না? হ্যাঁ, তাহলে এরা তো সব শান্তি উপভোগ করতে পারত।
পারছে কি? হ্যাঁ না বলে? তাহলে ওতেই বুঝতে পারা যাচ্ছে ইসলাম মানে প্রকৃতপক্ষে শান্তি নয়, ইসলাম মানে আনুগত্য স্বীকার করা। ফলে একটা অংশ মুসলমান যারা ইসলামটাকে ধর্ম হিসাবে স্বীকৃতি দিয়ে নিজেদেরকে সমর্পণ করে দিয়েছে, আলহামদুলিল্লাহ ঘরে বাইরে খেয়ে না খেয়ে তারা শান্তিতে বিরাজ করছে। পক্ষান্তরে আর এক শ্রেণীর মুসলমান তারাও কলেমা পড়েছে, তারাও তাদের পরিচয়ে নিজেকে মুসলমান বলছে, কিন্তু অশান্তির দাবানলে দাউ দাউ করে জ্বলছে। প্রমাণিত হচ্ছে যে ইসলামের অ্যাকচুয়াল মানে শান্তি নয়, আত্মসমর্পণকারী। যে যত বেশি আত্মসমর্পণ করতে পারবে আল্লাহর কাছে, সে মানসিকভাবে তত শান্তি উপভোগ করবে। বিশ্বাস করুন, এটাই ঘটনা, এটাই ঘটনা। জি ভাই, আমি উদাহরণস্বরূপ একটা কথা স্বাভাবিকভাবে বোঝাই। ভাই, এই যারা মাথায় অল্প চুল রাখে, এরা যদি কারোর মাথায় ঝাঁকাখানিক চুল দেখে না, এদের বিরাট কষ্ট হয়। হ্যাঁ না বলেন? জি, যারা দাড়ি এখনো রাখতে পারেননি, ওই লোকগুলোর দাড়িওয়ালাদের দেখলে মনে হয় যে এরা এতটা এই বোঝা বয় কি করে। আচ্ছা, যারা দাড়িওয়ালা ভাই, ওদের কাছে জিজ্ঞেস করছেন মুখে দাঁড়িয়ে আছে, এর কোনো ওয়েট এদের বইতে হচ্ছে কি? আরে এর কোনো ওয়েট কি মনে হয়? কিচ্ছু না, কিচ্ছু না ভাই। তাহলে সে টুপি পরে, দাড়ি দাড়ি রেখে, বড় জামা পরে, সে এতেই পাচ্ছে মানসিক তৃপ্তি। আর একজন এগুলোকে ব্যবহার না করে সে এদের জন্য কষ্ট লাভ কষ্ট ভোগ করছে। যে মহিলাগুলো বোরকাবৃতা হয় ভাই, ওরা আরামসে জীবন কাটায়। আর যারা বোরকাকে সহ্য করতে পারে না, এদের বোরকা দেখলে ওদের কষ্ট হয়। ঠিক কিনা বলেন? জি প্রিয় ভাই, এ থেকে বুঝতে পারা যায় যারা যত বেশি ইসলামী বিধানের কাছে আত্মসমর্পণ করতে পারে, তারা মানসিকভাবে তত শান্তি লাভ করতে পারে। কথা বলেন। একদল লোক জলসা দেয় না, একদল লোক জলসা দেয় না, আর একদল লোক এই বিরাট ঝুঁকি নিয়ে, হাজার হাজার টাকার ঝুঁকি, এর অ্যারেঞ্জমেন্টের ঝুঁকি সব নিয়ে এদের জলসা একটা দুটো করে না দিলে মনে তৃপ্তি পায় না। হ্যাঁ বলে। কিন্তু যারা এ কাজের সঙ্গে সংযুক্ত নয়, তাদের প্রশ্ন হলো, এত সভা দিয়ে লাভটা কি? এত সভা দিয়ে লাভটা কি? জি কাইয়ুম সাহেব তো কীর্তিপুরে আলহামদুলিল্লাহ আল্লাহ যথেষ্ট আনায়। আজকে আবার কাইয়ুম সাহেব এসছে, কাইয়ুম সাহেব এসে সেই কাইয়ুম সাহেব, সেই পূর্ণ কাইয়ুম সাহেব, বহুত জলসা শুনেছি, আজকেও কাইয়ুম সাহেব কথা বলছে। একটু খোঁজ করে দেখেন দিন, পূর্বের কথার সঙ্গে আজকের কথা মিলছে কি?
তার মানে কি, ইসলামের ভান্ডারে জ্ঞানের অভাব নাই। আমরা যেটা নিয়েছি সেটা কিঞ্চিত, যা নিইনি পাইনি তা পাহাড় পরিমাণ পড়ে আছে। ফলে যদি সত্যকারের আমি ইসলামকে ভালোবাসি, তাহলে আমার মন চাইবে যে মানুষের কাছে একটা পরিবেশ তৈরি করে ধর্মের দুটো জ্ঞান ছড়াই, মানুষ তাতে আত্মতৃপ্তি পাবে। এর জন্য তারা কত ঝুঁকি, কত অর্থ কালেকশনের দায় দায়িত্ব, মানুষের জন্য তাবারুকের ব্যবস্থাপনা, কত কিছু ঝুঁকি নিতে হচ্ছে, আর একদল লোকের কষ্ট হচ্ছে। সম্মানিত ভাইরা আমার, মনে রাখুন, কোরআন শরীফে আল্লাহ বললেন, লা তুকাদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি, তোমরা আল্লাহ এবং রাসূলের কথার উপরে, আল্লাহ এবং রাসূলের।